বেআইনি আগ্নেয়াস্ত্র বিক্রির ছক বানচাল করল দিনহাটা থানার পুলিশ। গোপন সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে পুলিশ একটি পরিকল্পিত অভিযানের মাধ্যমে ভেটাগুড়ি এলাকা থেকে একজন যুবককে গ্রেপ্তার করেছে। ধৃতের নাম অবিনাশ রায়, যিনি পুন্ডিবাড়ির সাজেরপাড় এলাকার বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গেছে, অবিনাশ রায় একটি ছোট আকারের ইম্প্রোভাইজড ওয়ান শটার আগ্নেয়াস্ত্র এবং একটি গুলি নিয়ে ভেটাগুড়িতে এসেছিল। তার উদ্দেশ্য ছিল ওই আগ্নেয়াস্ত্রটি বিক্রি করা, কিন্তু পুলিশের কাছে আগেই এই সম্পর্কে তথ্য আসে। তারপরেই একাধিক পুলিশকর্মী সাধারণ খরিদ্দার সেজে এলাকায় পৌঁছান এবং অবশেষে হাতে নাতে ধরা পড়ে অবিনাশ। ঘটনার পর তাকে গ্রেপ্তার করা হয় এবং তার বিরুদ্ধে অস্ত্র আইনের অধীনে একটি নির্দিষ্ট মামলা রুজু করা হয়েছে। পুলিশ জানিয়েছে, গোটা অভিযান আইনি প্রক্রিয়া মেনে সম্পূর্ণ হয়েছে। পুলিশ আরও জানিয়েছে, অবৈধ আগ্নেয়াস্ত্র কেনাবেচার বিরুদ্ধে অভিযান আরও জোরদার করা হবে এবং যারা এই ধরনের বেআইনি কর্মকাণ্ডে যুক্ত তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। ওকরাবাড়ি, শাহিনা এন্টারপ্রাইজ, গীতালদহ রোড।
আপনার স্বপ্নের ঘর সাজানোর একমাত্র ঠিকানা শাহরুখ ফার্নিচার স্টোর। আমরা আছি আপনার পাশে, ঘর সাজানোর প্রতিটি ধাপে। আমাদের এখানে পাবেন শোকেস, আলমারি, সোফা সেট, আলনা, ডাইনিং টেবিল, কাচের টেবিল, স্টিল ও লোহার খাট, বিভিন্ন ডিজাইনের chair, dressing table, fridge, fan, washing machine, cooler সহ ঘরের যাবতীয় স্টিল ও প্লাস্টিকের জিনিসপত্র, সবকিছুই অত্যন্ত সুলভ মূল্যে। এখানেই শেষ নয়, আপনার প্রিয়জনের জন্য রয়েছে অসাধারণ সব গিফট আইটেম। দামে সেরা, মানেও বিশ্বস্ত। শাহরুখ ফার্নিচার স্টোর, ঠিকানা জামবাড়ি কুর্শার রোড, বড় ফকিরতকিয়া, দিনহাটা। যোগাযোগ করুন 7865923273 অথবা 8617636553। শাহরুখ ফার্নিচার স্টোর মানে গুণগত পণ্য বিশ্বাসের দামে।